না, হাজি সাহেব থেকে আমরা যখন এক নম্বর ব্লক উনি, আমার দু নম্বর ব্লক সিপিএমের লড়াই করেছি, সেই থেকে ওনার সঙ্গে চেনা পরিচয়। উনি চোদ্দো সালে ন সালে এমপি হয়েছে, ষোলো সালে এমএলএ হয়েছে, একুশ সালে এমএলএ হয়েছে, চব্বিশ সালে আবার এমপি হয়েছে। সংসদীয় রাজনীতি উনি ছিলেন। আমি হয়তো ভোটে দাঁড়াইনি, কিন্তু সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে দুজনে কিন্তু আমরা সমানভাবে আমরা লড়াই করেছি সিপিএমের বিরুদ্ধে। তাহলে তার অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, ভারাক্রান্ত। তার স্মরণসভার মধ্যে আমার বিভিন্ন বক্তারা এসেছে, প্রায় বসিরহাট ধরে আরও যারা আমাদের নেমন্তন্ন করি রবীন্দ্র সবাই এসেছে, সবাই শেয়ার করেছি আমরা, বক্তব্য তারা তুলে ধরেছে। আমাদের আবার সবথেকে আমরা সংসদীয়ভাবে যদি চলে গেল বসিরহাটবাসী, প্রায় হাওড়া বিধানসভাবাসী, সাধারণ মানুষ একটু ডেভেলপমেন্টের দিক থেকে আমরা মার খেয়ে গেলাম। তো তার তাতেও আমাদের এই হাওড়া বিধানসভা নির্বাচন হবে, হাজি সাহেবের স্মরণসভায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ করবো জিতিয়ে আনার তার স্মৃতিচারণ করলে হবে না, তার কাজটা আমাদের সম্পূর্ণ করাই হচ্ছে আমাদের হাওড়া বিধানসভায় জিতিয়ে দেয়, তবে আমাদের কাজ আমরা ক্ষান্ত হব, তার আমরা ক্ষান্ত হবো না।
তাদের পরিবারের উদ্দেশ্যে কি বলবেন? দাদা, তাদের পরিবারের জন্য কি বলবেন আজকের দিনে?
তাদের পরিবারের তারা একটু বলেছিলাম, তার মেয়ে চলে প্রতিনিধি মেয়ে চলে এসেছিলো, সেও বক্তব্য রেখে গেছে। তার পরিবারের তারা ভালো থাক, তার পরিবারের প্রতি আবার মৃত্যুর দিকেও গিয়েছি, আগেও গিয়েছি, তাদের পরিবারের পাশে আমরা আছি।
নির্দেশ কীর্তিপুর এক নম্বর অঞ্চলকে দিয়েছে। আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে আমরা সে ব্লকের নেতৃত্বকে সম্মান জানিয়ে আজকে হাজি নুরেলের যে স্মরণসভা, সেই স্মরণসভাটা আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে আমরা পুরো অ্যারেঞ্জমেন্টটা যেভাবে মানুষকে সুবিধা অসুবিধে যাতে না হয় সেইভাবে আমরা কাজগুলো করতে পেরেছি। এবং হুম
যে দেখা গেছে যে হাজী নজরুল ইসলামের পরিবার থেকে এখানে উপস্থিত ছিলেন,
হ্যাঁ, হাজি নুরেলের পরিবারকে আমরা আমন্ত্রিত করেছিলাম, সেই কারণে তারা এখানে এসেছিলো। তারা এসেও যে হাজি সাহেবের সঙ্গে যে এত মানুষ আবেগ থাকতো সেটা তার পরিবারও দেখে গেছে। এবং আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে আমরাও বলবো যে হাজি সাহেবের সুখ দুঃখেও যখন ছিলাম আমরা, এখনও আমরা তার শ্রদ্ধাকে আমরা সালাম জানিয়ে আমরা তানার পাশে, ফ্যামিলির পাশে থাকবো, এটাই আমাদের কীর্তিপুর এক নম্বর অঞ্চলের থেকে।
দেখা যাচ্ছে যে আগামী দিনের কোনো রকম আহ, কোনো কিছু মানে নিচুই নেমে আসবে এরকম কোনো?
দেখুন, সেটা দলের ব্যাপার। বারাসাত দু নম্বর ব্লক এটা হচ্ছে খুবই সংগঠন, হাজি নুরেল এবং আমাদের বারাসাত ব্লক শম্ভু ঘোষ, তানারা দুজনা যে বারাসাত দু নম্বর ব্লকটাকে আগলে রেখে দিয়েছিল, আজকে একটা ডানা আমাদের এ হয়ে গেছে। কিন্তু আমরা চাইব হাজি সাহেবের যে সম্মানটা ছিল সেই সম্মানটা আমরা ধরে রাখার জন্য আমরা কীর্তিপুর এক নম্বর অঞ্চল সমস্ত মানুষকে আমরা সঙ্গে নিয়ে ফের হাজি নুরেলের এটাকে আমরা মজবুত করার জন্য আমরা চেষ্টা করব।
তো আমরা।